মা, এই দেখো কি বাজার নিয়ে আসছি। এই দেখো কত বড় মাছ।
কি আনছো?
হ্যাঁ, এই যে কাতল মাছ দেখছো, একদম তাজা তাজা।
কি আনছো?
হ্যাঁ, এই নাও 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 নাও।
মনের আশা পূরণ হয়েছে। কালকে রাইতে কইছ কাতল মাছ আনো, কাতল মাছ পেয়ে গেছে।
দেখো
তাজা রে, একবার তাজা। কয় কেজি?
2 কেজির উপরে এই লড়তেছে এখন, দেখছো?
তাজা। কত বড় পাতা, ধনে পাতা।
হুম হুম এই এত বড় কপির দাম মাত্র 10 টাকা।
এটা কয় কি?
হুম, এটা 20 টাকা। আর ধনিয়া পাতা 20 টাকা, বেগুন 40 টাকা। খালি মাছটার দাম নিচে বেশি, 690 টাকা।
বেগুনটা আনছস দেখে আনো নাই,
এ হে,
বাইসে আনন্দ লাগে। লইটা শুটকি
লইটা শুটকি। এই যে
খুব সুন্দর বাজার আনছিস। এখন সবগুলো গোছাই গেছে, মাছটা কেটে নিব। দেখেন বন্ধুরা, মাছটা একেবারে তাজা, একবারে দেখেন এই যে নড়তেছে। তো এই মাছটা এখন আমি ছুলবো, তারপর কেটে নিব। মাছটা এখন আমি কাটবো, একেবারে তাজা রে মাছটা।
দেখবেন
মাছটা কাটা শেষ হয়ে গেল। আমি একটু পরেই আবার রান্না বসাবো, তো সে পর্যন্ত আপনারা অপেক্ষা করেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। মাছটা একটু আগে আমি কেটে নিলাম, এখন আমি রান্না করতে বসলাম। এই মাছটা দিয়ে আজকে আলু আর টমেটো দিয়ে টমেটো আর মাছের ঝোল রান্না করব, আর হচ্ছে মাছের তেল, মাছের কাটা কোটা দিয়ে পাতাকপি রান্না করবো। টমেটো কেটে রেখেছি, আর পাতাকপি দেওয়ার জন্য আলু, বেগুন, সিম কেটে পাতাকপি বা বাঁধাকপি বলে এটাকে কেটে রেখেছি।
কি মাছ আনছে?
কিছু আনে নাই, কিছু আনে নাই।
হ্যাঁ, তোমার একটু দেখাই।
আমাকে একটু ছুটে দাও।
ও না, এদিকে তাকাও।
কাতল।
কেমনে রাখতে হয়?
তেল দিয়ে দিব।
গুডু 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 গুডু।
একটা ছড়া কইতে পারেন না।
এই তো।
মাছ চুলাই দাও, মাছ চুলাই দাও, মাছ চুলাই দাও, মাছ চুলাই দাও।
তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিব।
হ্যাঁ, কি?
আলুগুলো দিয়ে দিব। আলুগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। টমেটোগুলো একটু ভেজে নিব। টমেটো আগেই ভেজে রেখেছিলাম, এবার মাছটাও দিয়ে দিব। দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো। এবার দিয়ে দিব ধনে পাতা কুচি। তরকারিটা রান্না হয়ে গেল, নামিয়ে নিব। কাতল মাছের ঝোল আলু আর টমেটো দিয়ে রান্নাটা করলাম। তো আপনাদের যদি দেখে ভালো লাগে এভাবে রান্না করে খাবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।